সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সেই বিখ্যাত সিটি হাটে। আজকে আমরা এই রাজশাহী সিটি হাট থেকে কিছু খামার উপযুক্ত ছোট সাইজের, ছোট চাইতে একটু বড় সাইজ মহিষের হাটে রবিবার বুধবার হাটটি বসলেও তবে রবিবারের জন্য এই মহিষগুলো আমদানি বেশি। আর আপনারা হাটে এসে দেখবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে নেবেন। বিভিন্ন স্যাম্পল কোয়ালিটি মহিষ থাকে। আজকে আমরা এখানে অনেক মহিষ দেখছি এই লট জুড়ে। এখানকার ব্যবসায়ীদের মহিষগুলো কেমন দামের আছে আর আগের তুলনায় দামটা কেমন যাচ্ছে সে বিষয়ের উপরে তাদের সাথে একটু আমরা কথা বলে দেখি। ভাই ভালো আছেন?
আছে ভাই,
লটে কয়টা মহিষ আছে?
73 পিস মোষ আছে তিন জায়গা, এক জায়গা, এই দু জায়গা, আর ওই ধারে এক জায়গাতে।
তাই তিন জায়গা আছে, এই পাশেও আছে, ওদিকেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরা তো পাইকারি সেলার, সীমিত লাভ করে দেয়।
পাইকারি সেলার।
সবগুলাই কি আজকে ষাঁড় মহিষ আছে নাকি?
হ্যাঁ ভাই, সব সার।
সবগুলাই ষাঁড়, কিছু বকনাও নাই।
না না, বকনা নাই ভাই,
এখানে যে লটের মধ্যে আছে বয়স হয়েছে
কয়েকটার বয়স হয়েছে ভাই, দু একটা।
দু একটা বয়স হয়েছে। বাজার এখন কেমন আছে আগের তুলনায়?
বাজারে যে ভাই কদিন আগে আলুর বিল ছিল না সস্তা, 15 টাকা কেজি 10 টাকা কেজি, মহিষ হয়েছে তাই বর্ষণ নেওয়ার লোক নাই তো।
মানে বর্ষার কারণে একটু দামটা এবং ক্রেতা কাস্টমার কম, আসলে চারিদিকে ডুবে যাচ্ছে যারা লালন পালন করবে।
হ্যাঁ ডুবেছে আপনার। হ্যাঁ, আউ খেড্ডার দাম বেশি এর লেগে।
এই যে এখানে যে পাশ দিয়ে আমরা দেখছি এখানকার পাশে এগুলা কেমন কি দামের মধ্যে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলার আমরা দাম চাচ্ছি 20 করে পিস ভাই, একাটা।
এক মানে এক একটা পার পিস,
হ্যাঁ, 120 করে পিস। খরিদ্দারে বলছে 100, কেউ 90, কেউ 105, এরকম একাধ রকম ভাই।
এক একজন এক এক রকম দাম বলবে।
হ্যাঁ
তাহলে 1,90,000 থেকে 1,05,000 পর্যন্ত দাম হয়েছে, 1,20,000 চাচ্ছিলেন আপনারা।
হয়েছে ভাই। হ্যাঁ
আসলে বেচা দামটা একটু কেমন বলবেন আমাদের?
বেচা আমরা চেষ্টা করছি ভাই যে 10-15 হলে একটু ভালো হয়।
10 থেকে 15
দাম বেশি চাই তো লাভ হয়েছে না ভাই, খরিদ্দার কাটে চলে যাচ্ছে।
খরিদ্দার কেটে চলে যাচ্ছে। আসলে তো বেচা লাগবে ব্যবসা, মানে 10-এর নিচে বেচা আসবে না এগুলো, না উপরে যাবে, লসের দিকে যাবে।
হ্যাঁ এগুলো আসলে মেলা লস হবে ভাই, ওপরে বেশ লাগা ক্যাশ আসবে ভাই।
তাই তাহলে সে তুলনায় একটু বাজার কম আছে না?
কম আছে, কম মানে এগুলো মোষ বেচনো ভাই 30 করে পিস।
আর ওই পাশে কত দামের আছে ওদিকে?
এখানে আছে ওগুলো একটু বড়, ওগুলো আপনার 25, 20, 30,
মানে 1,20,000 থেকে 30-এর মধ্যে আছে বিক্রয়।
30-এর ভিতরে। হ্যাঁ বড় ওই ধারে
আর ওই পাশে যে লটে বলেন আরেক লট, ওগুলা কেমন দামের আছে?
ওগুলো 20
সর্বনিম্ন কত পর্যন্ত আছে?
লাখের নিচে নাই ভাই, সব লাখের উপরে।
সব লাখের উপরে দাম। শুনছিলেন, আমরা ওই পাশে বড় মহিষগুলো দেখাবো।
ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, তবে বাজার কম আছে একটু,
কম, মেলা কম ভাই, পিছে আপনার 10-15 করে নাই।
পিছে 10-15 হাজার কম। ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম জুয়েল, 01728637724।
যারা অনলাইনের মাধ্যমে হোক, হাটে এসে হোক, এই যে ভাইদের কাছে এখানে তেনারা একটু সীমিত লাভ করে বেচে, কারণ অনেক মহিষ থাকে তাদের কাছে, পাইকারি দামে তেনারা বিক্রয় করে। আমরা ওই পাশের একটু বড় সাইজের মহিষগুলো দেখাই।
যাচাই করে কিনতে হবে, আইসে কোরিয়ার কাছ কিনে লাভ নাই।
এই যে এই পাশে যে মহিষগুলো বলছিল ভাই, 1,20,000 থেকে 30-এর মধ্যে বিক্রয়। এখানে যেহেতু একটা 20 হতে পারে, একটা 25 হতে পারে, একটা 26, 24, স্যাম্পলের উপরে কোয়ালিটির উপরে দাম। আর সবগুলোই হচ্ছে এলা জাতটা বলতে
এই যে এগুলো বড় ভাই, এগুলো বড় অরিজিনাল মুরা এগুলা ভাই।
এগুলা জাত বলতে গেলে কি জাতের মহিষ?
এটা মুরা।
মুর্রা।
হ্যাঁ, মানে এখানে ভাই একলাতে মাল কিনা ভাই, ওই যে বলুন আপনার 73টা, এখানে সব রকমের মোষ আছে।
মুর্রা আর কি কি জাতের মহিষ?
মুরা আর আপনার ওই কয়েকটা আপনার ধরেন যেমন এই যে এই একটা মুরা ভাই, এই একটা, হ্যাঁ, যেগুলো আপনার শিং বেঁকা ওগুলো মুরা।
হুম
আর অরিজিনাল মুরা একটা একবারে যাচ্ছে যে এই যে মাথার সাথে খোপা লেগে গেছে একবার, হ্যাঁ একবার, হ্যাঁ
হুম ওই যে কপালে মানে আর জড়ে গেছে শিংটা, আমরা বুঝতে পারছি। ওই যে ওখানকার শিংটা জড়ে গেছে।
ডবল বডি, হ্যাঁ একবার ডবল বডি। এখানে তিন রকম জাতের মোষ আছে ভাই,
তিন জাতের মহিষের আছে।
যেগুলো একটু বড় শিং ওগুলো আরেক জাতের।
কি জাত ধরে যেগুলো বড় শিং খাড়া হয়ে গেছে, ওলা কি জাত?
হ্যাঁ, এগুলো ভাই ধরেন লোক বিভিন্ন রকমের জাত বলছে।
তারপরও আপনারা একটু, যেহেতু আপনারা নিয়ে আসেন, আপনারা ভালো বুঝেন। ভাইয়ের ফোন আসছে, ভাই কি বলছিলেন একটু বলবেন? ও আমার চ্যানেলে।
না হাতে না,
তবে আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তবে উপরে মেঘ আছে, এখনো কোনো বৃষ্টি নেই। আমরা থাকেন। যে যে শিংখাড়া যে জাতটা বললেন ওটা কি জাতের মহিষ?
ওগুলো আপনার হইলো, এগুলো সব আপনার এই যে ইয়া দিয়ে আপনার বার্মা দিয়ে আসছে মোষগুলো আপনার, এগুলো লল সিঙ্গা। হ্যাঁ, ঘটনা আমরা যে জাত বলি ওগুলো জাত তো লোক এসে আবার বিশ্বাস করে না ভাই।
মানে দেশে আর কি জাত বলেন বলেন।
এগুলো বরিশালে যে আপনার বরিশালে মোষ আসছে সিং বড়, ওরা এসে এখন এটাই বলছে বরিশালে দেশি একটু করস, আমরা এটাই বলছি এগুলো করস, কিন্তু ওরা এসে বলছে বরিশাল সিং বড় দিয়েছে তাই বলছে বরিশালে, কিন্তু এগুলো দেশির ভিতরে এগুলো করস, যেমন গরুর ভিতর করস আছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, তো এগুলোর ভিতরে আছে
আমরা এক কথা ধরবো দেশি মহিষ, করচের মধ্যেকার। এক কথা দেশি করচের মহিষ এগুলো। বরিশালের মহিষ। তারপরও আপনারা একটু যেটা বলবেন আমরা সেটা একটু বেশি ধরবো।
এগুলো করস আপনার ওই সাই আপনার হইলো মুরারই করস এগুলো,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কিন্তু জাত চিনতে হবে ভাই, জাত চিনে নিতে হবে।
আপনার কথা ভালো লাগেছে বলি।
দাম
ভালো লাগলে নিয়ে যান। চাচা একটু একটু খাতা দে তো বাপ।
আমরা এ পাশ দিয়ে যে সাইজ কোয়ালিটি দেখলাম মহিষগুলোর,
খালি ভিডিও করলে হবে, কিনতে হবে এক জোড়া বাবা,
আমাদের কিনতে হবে ইনশাল্লাহ।
না কিনলে হবে?
আমরা না কিনলে আমাদের ভিডিও দেখে অনেক ক্রেতা কাস্টমার আসে, হয়তো তাদের গায়ে তো আর লেখা থাকে না যে আমরা ভিডিও দেখে আসলাম।
হ্যাঁ আসছি।
ভাই কোথায় বাসা আপনাদের?
ও ভাই ভিডিও দেখে এসছে।
জয়পুরহাট থেকে। এই যে আমাদের বাজার অনুকালে কিনুক না কিনুক, কিন্তু তেনারা ঠিক আসছে।
হ্যাঁ আসছে।
আমার ভিডিও দেখে আসুক বা আরেকজন আর আমার মতো ইউটিউবারের ভিডিও দেখে আসুক, তাই না? এই সিটি হাটে প্রচারিত আমরা করি, এ কারণে তিনারা আসে। এই যে এ পাশে একটু বড় সাইজের যেগুলো খামার উপযোগী,
হ্যাঁ এগুলো একটু বড় সাইজের
এগুলো কেমন দামের আছে আপনাদের বিক্রয়?
বেচছিলাম একটা মোষ, এই যে এই মোষটা বেচছিলেন 42,000-এ বেচলেন, 1,42,000।
কত করে ভাই কিনেছেন? জয়পুরহাট 1,42,000।
কিনে নে ভাই, ওই জোড়া দাম দিচ্ছে, ওই লাস্ট এই জোড়া
আমরা দেখে নি, যেহেতু ভাই একটা কিনেছে,
আমরা কিনে নে ভাই, এই জোড়া দাম দিচ্ছে।
এই জোড়ার দাম বলছেন কত পর্যন্ত বলছেন আজকে?
হ্যাঁ বলছে 25,
1,25,000। আর ভাইরা শেষ দাম কেমন কি?
2 লক্ষ জোড়া, জোড়া 2 লক্ষ 25।
2,25,000 বলছেন আপনি।
ওই ভাইয়ের আছে 70।
মানুষে বলছে 35-40, অত কম দিলে পাবেন না।
বলুক সমস্যা নেই, আমি যেটা বলছি
হাটে ভাই ক্রেতা কাস্টমার আছে, এক একজন এক এক রকম বলবেই, আমি সেটাই বলছি।
বলতেই হবে দা।
তিনারা তো ব্যবসায়ী, ভাইয়ের মনে হয় মহিষ। এক ভাই বলছিল, অন্য কোনো ভাই বলেছে 30, 35, 40। হাটে অনেক ক্রেতা কাস্টমার আছে, ভাইয়েরা 25 পর্যন্ত বলছে।
এই জোড়া দাম,
আসলে বাজার মানতে হবে তিনাদেরও, যেনারা ব্যবসার।
এই জোড়া দাম
এখানকার জোড়াও দেখেছেন আপনারা, এটা কেমন কি দাম বলছেন আপনারা?
বলছি আমরা 30।
2,30,000। ভাই বললেও উনি তো দেয় নাই, একথা এটা আমি কি লাভ দিব? হাটে তো অনেক আপনার
ঠিক আছে,
হাটে আরো ক্রেতা কাস্টমার আছে, তিনারা হয়তো ব্যবসার, তিনারা তো অবশ্যই দেখছে যে কিছু লাভ হলে ছাড়বে, হয়তো তাদের জন্য লস হচ্ছে, এখানে দিতে পারছে না।
খামারের জন্য।
তবে এই পাশ দিয়ে যে দামগুলো আমরা দেখলাম মহিষের, হয়তো ভাইরা আসছে, তিনারাও দাম করছে, আরও বিভিন্ন কাস্টমারের দাম করছে। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। আসলে ব্যবসায় যখন 5টা ব্যাপারী দেখে কিছু লাভ হবে, তখন ব্যবসায়ীরা এমনি এই মালগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করে সবসময়। তবে আপনাদের দায়িত্ব নিজে এসে দেখে শুনে কিনবেন।